এবং টিমের প্রয়োজনে যদি দশ বলে তিরিশ করার লাগে, আমি এরকম করার চেষ্টা করি সবসময়। তো আমি চেষ্টা করবো যে।
হায় হায় দর্শক, বিগ ব্যাশের দলে জায়গা পেয়েও কেন রিশাদ হোসেন আবারও সেই দলটা হারালেন? এই বিষয়ে সংবাদ মাধ্যমে এসে এ কেমন মন্তব্য করলেন নতুন ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদ। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বাংলাদেশের হয়ে একমাত্র লেগ স্পিনার রিশাদ হোসেন পাকিস্তানের সুপার লিগ পিএসএল এর হয়ে দলে জায়গা পেয়েছেন, আর সেখানে খেলার কথা রয়েছে রিশাদ হোসেনের। বেশ ভালোই কাটছিল রিশাদ হোসেনের দিনগুলো, কিন্তু সেই ভালো দিনগুলোকে যেন আর ধরে রাখতে পারলেন না রিশাদ হোসেন। হঠাৎ আসিফ মাহমুদের সাথে কিছু ঝামেলার কারণে বিগ ব্যাশের দল থেকে বাদ পড়তে হয়েছে এই বাংলাদেশের একমাত্র লেগ স্পিনার রিশাদ হোসেনকে। তাই তো সংবাদ মাধ্যমে এসে রিশাদ হোসেনকে নিয়ে নতুন ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদ বলেন, রিশাদ হোসেনের মতো বেয়াদব আমি দ্বিতীয়ত কখনো দেখিনি। সে আমার সাথে ভালোভাবে কথাও বলতে পারে না, সে আমাকে অনেকটাই বকাবকিও করেছে। তাই আমি এবার সিদ্ধান্ত নিয়েছি বিগ ব্যাশের দল থেকে তাকে বাদ দেব। কিন্তু অপরদিকে সংবাদ মাধ্যমে এসে এই ব্যাপারটাকে নিয়ে অনেকটাই কান্নাকাটি করেছেন রিশাদ হোসেন। বলেন, আমার অনেকটাই বড় ভুল হয়েছে নতুন ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদের সাথে এরকম বাজে ব্যবহার করার। আমি অনেকটাই ক্ষমা প্রার্থী তার কাছে। আমি আর দ্বিতীয়ত কখনো এরকম বাজে ব্যবহার করব না তার সাথে। তো দর্শক, সংবাদ মাধ্যমে এসে আসিফ মাহমুদের কাছে হাত জোড় করে ক্ষমা চাইলেন রিশাদ হোসেন। তাহলে কি শেষমেশ খেলার সুযোগটা পাবেন বিগ ব্যাশে? তা আপনাদের কাছে কি মনে হয়? অবশ্যই আমাদেরকে এই বিষয়ে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।